ঘরের বাইরে জনশূন্য, মাথার উপরে আগুন ঝরছে। কেন? ভিডিওটি দেখতে থাকুন।
প্রিয় সুধী, অ্যালার্ম জারি করা হয়েছে আমাদের এখানে আজকে। আমাদের এখানে আজকে তাপমাত্রা ফোরটি সিক্স ডিগ্রি, অথচ রোদতপা আছে forty nine degree Celsius. So রোদতপা হলো এমন একটা জিনিস যেন বাহিরে আপনাকে মুড়মুড়ে গরম, ঠিক আছে? রোদের তাপমাত্রা কম কিন্তু গরমের তাপমাত্রাটা বেশি। সো দেখেন, আমি গুগল থেকে দেখা
ইন্ডাস্ট্রিজ এরিয়াতে আমি ঢুকলাম। আমি আজকের তাপমাত্রা আছে forty six degree Celsius, but রোদতপা আছে ফোরটি নাইন ডিগ্রি সেলসিয়াস, মানে আজকে মারাত্মক হিট। এখানে গুগল থেকে অলরেডি মানে পেশ করা হয়েছে যে use water wisely, keep your cool, stay safe. So এখন বাজে সকাল দশটা এগারো মিনিট, মারাত্মকভাবে গরম, যা বাহিরে পাঁচ মিনিট সাধারণ মানুষ চলাচল করা খুবই কষ্টকর হয়ে গেছে।